প্রতিটি দিনই তোমার জন্য নতুন জীবন তুল্য। তাই প্রতিটি দিনকে কাজে লাগাও, প্রতিটি সময়কে আঁকড়ে ধরো, এতেই তোমার মঙ্গল। সময়কে অবহেলা করবে না। সময়কে অবহেলা করলে একসময় সময়ও তোমাকে অবহেলা করবে। এখন যে তোমার খারাপ সময় যাচ্ছে, এর জন্য দায়ী কিন্তু তুমি। তাই অন্যকে দায় দিয়ে নিজেকে শুদ্ধ ভাবার চেষ্টা করো না, কারণ অতীতে তুমি সময়কে অবহেলা করেছ, এখন সময় তোমাকে অবহেলা করছে। যদি তুমি আজকের দিনটিকে অবহেলা করো, তাহলে আগামীকালের দুর্দশার জন্য তোমাকেই প্রস্তুত থাকতে হবে। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। আমরা সবাই এক অদ্ভুত সমীকরণে আটকে যাই। আমরা সবাই জীবনযুদ্ধ শুরু করতে চাই, তবে সেটা আগামীকাল পরশু থেকে। আগামীকাল আর পরশু করতে করতে আজ আর আমাদের জীবনে আসে না। এভাবে দিন পেরিয়ে সপ্তাহ আসে, সপ্তাহের পর মাস, মাসের পর বছর চলে যায়। আমাদের জীবনযুদ্ধ আর শুরু করা হয় না। আমরা ছোটবেলায় বলেছি বড় হলে এটা করব, এখন বড় হয়ে বলছি বিয়ের পর করব। আবার অনেকে বিয়ে করার পর ভাবছে আরো পরে শুরু করব। এভাবে সময়ের সাথে লুকোচুরি খেলতে খেলতে আমরা জীবনের একেবারে অন্তিম পর্যায়ে চলে আসি এবং মহাকালের যাত্রী হয়ে যাই। আমাদের স্বপ্নগুলো আর পূরণ করা হয় না। তাই আমি তোমাকে বলছি, তোমার মুক্তির দিন হলো আজ। যদি তুমি আজকের দিনটিকে কাজে লাগাতে পারো, তাহলে তোমার অতীত
এবং ভবিষ্যৎ দুটিই সুন্দর
এবং আলোকিত হবে। সুতরাং আজকের জন্য বেঁচে থাকো, আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগাও। ভুলে যাবে না, কাজ অনেক বেশি, তবে সময় অনেক কম।